সেদিন ঝাড়গ্রামে আসেছিল প্রতিবাদ জানাতে আজকে এসেছি প্রতিবাদ করতে এই প্রতিবাদের আওয়াজ যদি ওদের কর্ম ওদের কানে যদি না ঢুকে না সময়। আমরা আরো ব্যস্ত নিব আদিবাসী কুর্মী সমাজ এখানে সাথে আছে আমরা বলেছি আমরা আপনারা আরো জান ঘোষ বলেছিল কুর্মীদের কাপড় খুলে দিবের ঘটনা ছিল দিলুল ঘোষের গাড়িটা ও কিন্তু ছিল প্রিয়রঞ্জনের ঘেরা কমিটি প্রিয় হাত তো কিন্তু ওইটা কইছিল আমাদের আদিবাসী কূরমি সমাজের কারো কাউকে কোনো কিছু বলে নাই আমি কিন্তু মাইক এ আরে কূরমি জাতির কথা বলনি দেখা দেখি হবে আমরা বললাম রেডি থাকিস কাপড় খুলে তোর যদি আর প্রতিবাদ জানাই ছিল আর এইখানে আদিবাসী কর্মী সমাজ আজকে শুধু নাই আজকে যার পর হেনস্থা হয়েছিল রাজস আমার কাছে আছে আর আমার দাম দিকে আছে এখানে আমাদের মাহাতো এবং আমরা সমস্ত কর্মীরা আছি আজকে আমি বলব আগামী দিনে এই যে একটা কথা বলা হল যদি বাপের বেটা বটি সত্যিকারের যদি সত্যকে স্বীকার করতে চায় পরিষ্কার কথা খোলা চাইবে আর খোলা আগামী দিনে আরো উত্তাল হবে এই ঝামেলা কেন্দ্র করে কারণ আমরা লড়াই করছি স্বাভিমানের জন্য আজ লড়াই করছি জাতি সত্তার জন্য এই জাতি সত্তার জন্য রেল টেকা এই জাতি সত্তার জন্য আমরা দল থেকেছি এই জাতি সত্তার জন্যই কিন্তু আমরা তো লড়াই করছি আর জাতি সত্তা আজকে যদি ভুল নিতে হয় জাতি সত্তা যদি পায়ত করে যায় তাহলে সেখানে কিন্তু আমরা বেছাই থাকবো নাই কে কার

আজকে যে কোন জাতির প্রত্যেকটা জাতির নিজস্বতা আছে এবং জাতি আছে সেই জাতি প্রত্যেককে বলে রাখতে হবে একটা দালান একটা দালান যদি বলে উপরে সামনে রেখেছি ভুল হবে প্রত্যেকটা ইট আছে বলে ঘরটা আছে সেমনি ভারতবর্ষের রাষ্ট্রীয় কাঠামো রাষ্ট্রীয় কাঠামো ভারতবর্ষ আছে আঞ্চলিক জনগণের দ্বারা তো এই জনগণ যদি ঠিক থাকে তাহলে দেখবেন প্রত্যেকটা জাতি জাতি সত্তা যদি ঠিক থাকে ইন্ডিয়ার কনস্টিটিউশন তত মজবুত হবে ভারতবর্ষের সংবিধান তত বেশি মজবুত হবে প্রত্যেকটা জাতি সমুদয় যদি স্ট্রং থাকে আজকে আমি সেইটার জন্য আমি সবাইকে বলবো এই জাতি সমুদয় প্রত্যেকটা জাতি সত্তা বাঁচাবার জন্য আপনারা নেতা করিবেন এর জন্য পূর্ণির সাথে কোন জাতির লড়াইয়ের কোন প্রশ্ন নয় এখানে তবে কেউ ভুল বুঝে আর ভুল করে কেউ কোন জাতির প্রতি যদি কথা বলে সেটা অত্যন্ত অন্যায় আমরা বলবো এইটাই আজকে ভুল বুঝে কোন সন্তান যদি বলে যে পূর্ণির রক্ত আমি হলি অত্যন্ত নিন্দনীয় কোন রাজনৈতিক দল যদি বলে খালিস্তান এটা অত্যন্ত অন্যায় পরে রাজনৈতিক দলের নেতা যদি বলে পুরুষের কাপড় খুলে নিব এটা কোনো রাজনীতির বক্তব্য নাই আর রাজনীতি সে জানেই নাই ইন্ডিয়ান কনস্টিটিউশনের শপথ করতে তবে একটা রাজনৈতিক দল তৈরি হয় প্রত্যেকে জানে নিবেন একটা সংস্থা করতে হয় সোসাইটি রেজিস্ট্রেশন এক সাথে সেই এক অনুযায়ী এক আগে পড়ে নিবেন ভারতবর্ষের কোন এক কিন্তু সংবিধানের বাইরে নয় আজ আমরা এখানে এসেছি আমাদের বৈষ্কার কথা যে ফ্রিডম অফ স্পিচ আমাদের বৈষ্কার কথা 19 যে আর্টিকেল যে আমাদের সংবিধানের যে আর্টিকেল মৌলিক অধিকার এই মৌলিক অধিকারে আমরা এখানে সমাজ করছি মৌলিক অধিকার বলতে একটা জাতির জাতি সত্তাকে নে সবকিছু তার প্রকাশ করার ভঙ্গিমা থাকে তার ভার্বের ফান্ডামেন্টাল রাইট আজকে আমরা জাতি সত্তা দাবি করছি একটা জাতির ভাষা একটা জাতির ধর্ম একটা জাতির অধিকার কিন্তু কথা সেদিন সেই সময় বামফ্রন্টের সরকারের লোকরা বলেছিল বিশ্ব এটা সাম্প্রদায়িক কিন্তু মনে রাখবেন ভারতের সংবিধানের আর্টিকেল লেখা আছে রাজ্য পুনর্গঠন হতে পারে কোন একটা রাজ্য কিনে আলাদা রাজ্য হতে পারে